অনেক হয়েছে স্ক্রল, এবার একটু থামেন, কি বলছি এক মিনিট শুনে যান। আপনি জানেন কি N8N দিয়ে কোডিং ছাড়াই AI এজেন্ট বানিয়ে অটোমেটেড করে ফেলা যাচ্ছে যে কোনো বিজনেস। ফাইবার বলেন, আপওয়ার্ক বলেন, AI এজেন্ট অটোমেশনের হিড়িক চলছে, হুড়হুড় করে বাড়ছে এর ট্রেন্ড। Cursor, Windsurf, Copilot, AI এডিটরগুলো দিয়ে তৈরি করে ফেলা যাচ্ছে যে কোনো প্লাগইন, চুটকির মধ্যে সলভ হচ্ছে যে কোনো প্রবলেম। কেমন হতো যদি এই সবগুলো সংমিশ্রণে ওয়ার্ডপ্রেস, অটোমেশন, AI এজেন্ট এবং যত অ্যাডভান্স টপিক আছে সবগুলো নিয়ে 6 মাসের লাইভ ক্লাসে আমি সরাসরি থাকতাম আপনাদের সাথে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, শুরু হয়েছে হ্যান্ড হোল্ডিং সাপোর্টের স্পেশাল ব্যাচ, যেখানে পুরো 6 মাস জুড়ে সরাসরি আমি নিজে ক্লাস নেব। সপ্তাহে 3 দিন ক্লাস হবে, রাত 10টায় ক্লাস শুরু হবে। পরবর্তী ব্যাচ আসবে এই ব্যাচটা শেষ হলে, মানে 6 মাস পরে। খেয়াল রাখবেন এই সুবর্ণ সুযোগটা যেন মিস না হয়ে যায়। নামে মাত্র কোর্স ফি রাখা হয়েছে, চিন্তা করেন 6 মাস লাইভ ক্লাস নিতে হবে, তারপরে 6 মাস ডেডিকেটেড মার্কেট প্লেস সাপোর্ট থাকতেছে, মানে এক বছর একটা স্টুডেন্টের পিছনে সময় দেওয়া লাগবে। কোর্স ফি মাত্র 5 থেকে 6 হাজার টাকা, মাত্র 100 জনের সিট, সরাসরি আমি নিজে লাইভ ক্লাস নিচ্ছি। খেয়াল রাখবেন এই সুযোগটা যেন নষ্ট না হয়ে যায়, পরবর্তী সুযোগ আসবে 6 মাস পরে। অবশ্যই সিট ফুল হয়ে যাওয়ার আগে আপনার সিটটা কনফার্ম করবেন। বিস্তারিত জানার জন্য পোস্টের ডিসক্রিপশনে দেখুন, না হলে আমাদের সাপোর্ট নাম্বারে কল করুন।